নমস্কার, আমি অর্পিতা। অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। হাতের কাছে থাকা কম মশলা দিয়ে আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন মাশরুমের কষা। খুব সহজ পদ্ধতিতে আজকে এই রেসিপিটি তৈরি করব, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল একটু গরম হলেই ফোড়নে ব্যবহার করেছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ব্যবহার করব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই ফোড়নগুলো থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে আসবে তখন আমি ব্যবহার করব গ্রেট করে রাখা রসুন। রসুন আমি এখানে গ্রেট করে ব্যবহার করেছি। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা পেস্ট করেও ব্যবহার করতে পারেন মিক্সচার গ্রাইন্ডারে, অথবা রসুনগুলোকে কুচি করেও ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। যেহেতু কষা তৈরি করছি, রসুন কুচি মুখে পড়লেও কিন্তু খারাপ লাগবে না। রসুনটাকে এবার খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে যেন কাঁচা রসুনের গন্ধটা না থাকে। খুব সহজ পদ্ধতিতে আমি মাশরুমের এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। গরম ভাতে কিংবা রুটি দিয়ে এই মাশরুম কষা কিন্তু বেশ জমে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন রসুনটাকে কিন্তু আমি খুব ভালো ফ্রাই করে নিয়েছি। এবার আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব মিহি করে কাটিনি, আবার খুব বড় মাপেরও কাটিনি। এখানে কিন্তু আপনারা পেঁয়াজটাকে পেস্ট করে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রেসিপিতে একদম ভালো লাগবে না। পেঁয়াজটা এরকম মাঝারি আকারে কাটবেন, তাহলে যখন পুরো রেসিপিটি তৈরি হয়ে যাবে খাওয়ার সময় পেঁয়াজটা একটু মুখে পড়লে বেশ ভালো একটা স্বাদ দেবে। এই পর্যায়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। অস্বাভাবিক সুন্দর এই রেসিপিটি আপনারা কিন্তু অনেক কম সময়ে তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবার অ্যাড করব টমেটো। এখানে আমি টমেটো পেস্ট করে ব্যবহার করিনি, টমেটোগুলোকে দেখতেই পাচ্ছেন মাঝারি মাপের কেটে নিয়েছি। তাহলে কি হবে, যখন টমেটোটা মুখে পড়বে তখনও কিন্তু বেশ টক টক ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে, একটা অন্য লেভেলের স্বাদ আসবে। এবার পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এই পর্যায় পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এবার চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এই পর্যায়ে অ্যাড করব কাঁচা লঙ্কা। আপনারা যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করবেন সেই পরিমাণ লঙ্কাই আপনারা অ্যাড করবেন। আমি যেহেতু একটু স্পাইসি তৈরি করছি সেই জন্য লঙ্কার পরিমাণ বেশি ব্যবহার করেছি। লঙ্কার ব্যবহার সম্পূর্ণ অপশনাল, আপনাদের নিজস্ব পছন্দ। এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর হচ্ছে ধনে গুঁড়ো। মশলাটা আমি অ্যাড করে দেব, তার আগে খুব ভালো করে পেঁয়াজ এবং টমেটোটা ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করব গুঁড়ো মশলাগুলোকে। গুঁড়ো মশলাটা খুব ভালো করে পেঁয়াজ এবং টমেটোর সাথে মিক্সড করে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমি এই পর্যায়ে যত ভালো করে কষাবো রান্নার স্বাদটা কিন্তু ততটা বেশি মাত্রায় আসবে। এটা সবসময় মনে রাখবেন, যে কোনো রেসিপি এরকম কষা তৈরি করার সময় বেশ ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে রান্না করতে হবে। যখন মশলা থেকে আমার তেল ছেড়ে আসবে তখন আমি পরবর্তী উপকরণ অ্যাড করব। অ্যাড করব পরিমাণ মতো লবণ। এখানে লবণ দিয়ে আরও কিছুটা ভালো করে মিক্সড করে নেব, যেন লবণটা খুব ভালো করে মিশে যায়। এবার লবণটা ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। খেতে কিন্তু অস্বাভাবিক সুন্দর হয়। আমি প্রথমেও বলেছি আর আপনারা ভিডিওটি দেখেও বুঝতে পেরেছেন প্রথমে কতটা সুন্দর এবং লোভনীয় এই রেসিপিটি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে এসেছে। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার অ্যাড করব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে এখানে আমি খুব বড় মাপের কাটিনি, দেখতেই পাচ্ছেন একদম ছোটও নয় আবার খুব বড়ও নয়, মাঝারি মাপের কেটেছি। যেহেতু মাশরুমগুলো বেশি ছোট নয় বড় নয়, মাশরুমের সাইজ যেমন হয় তেমন কেটেছি, সেই সামঞ্জস্য অনুযায়ী এখানে আমি আলু কাটার মানে আলুটার সাইজ কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কেটে নেবেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব পছন্দ। এই পর্যায়ে আলুর সাথে মশলাটা বেশ ভালো করে মিক্সড করে আরও কিছুক্ষণ কষাতে দেব।
কষানোর সময় ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। নিচে ধরে গেলে একটা বাজে গন্ধ বেরোবে, সেক্ষেত্রে খাওয়ার স্বাদটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা সমেত বেশ ভালো করে আলুটাও কিন্তু কষে এসেছে। এবার অ্যাড করব কেটে ধুয়ে রাখা মাশরুমগুলোকে। এবার মাশরুমটাও খুব ভালো করে মিক্সড করে নিতে হবে মশলার সাথে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাশরুম আলু মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে বেশ কিছুক্ষণ কষাতে দেব। যেহেতু আমি টমেটো অ্যাড করেছি সেই জন্য টমেটো থেকে কিছুটা পরিমাণ জল ছেড়েছে, সেই জলটা আমি এই কষানো পর্যায়ে টানিয়ে নেব। তারপর আমি এক্সট্রা করে জল অ্যাড করব। এই জলটা একদম টানিয়ে নেব, তাহলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপনাদের প্রত্যেকের সহযোগিতা এবং আশীর্বাদ ছাড়া আমার পথ চলা কিন্তু কখনোই সম্ভব নয়। আমি আশা করব আগামী দিনগুলো আপনাদের সহযোগিতা এবং আপনাদের আশীর্বাদ নিয়েই পথ চলতে পারবো। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মশলা সমেত মাশরুমটা কষে এসেছে। কতটা লোভনীয় হয়েছে দেখতে আপনারা সেটা বুঝতেই পাচ্ছেন। আর বেশ ভালো করেও কিন্তু কষে এসেছে। এবার আমি অ্যাড করব পরিমাণ মতো জল। মাশরুম আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। বেশ ভালো করে ফুটিয়ে নেব। এই পর্যায়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, কারণ মাশরুম এবং আলুর ভেতরে পর্যাপ্ত মশলা যেন ঢোকে, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না, খেতে একদমই টেস্ট হবে না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এখানে রং দেখেই বুঝতে পারছেন। আপনারা একবার বাড়িতে এই রেসিপিটি তৈরি করে দেখবেন। মাশরুম আমরা প্রত্যেকেই ভালো খাই, আর এভাবে একবার মাশরুম কষা তৈরি করে দেখবেন, গরম ভাত কিংবা রুটির সাথে কিন্তু বেশ ভালো লাগবে। এই পর্যায়ে খুব ভালো করে ফুটিয়ে নেব যেন মাশরুমটা এবং আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং মশলাটাও যেন খুব ভালো করে প্রত্যেকটা সবজির মধ্যে ঢোকে। এই পর্যায়ে আবার বন্ধুদেরকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইকই পারে আমাকে আরও অনেক দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দিতে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটা ভালো করে ফুটিয়ে নিয়েছি।
কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। আমার রেসিপি কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে, আর কিছুক্ষণ লাগবে, তারপরেই আমার রেসিপি তৈরি। নামানোর আগে আমি জাস্ট দুটো মশলা ব্যবহার করব। দুটো মশলা ঠিক নয়, এই পর্যায়ে আমি ব্যবহার করব হচ্ছে ঘি। আমি প্রথমেই বলেছি একদম মাংসের মতো স্বাদ লাগবে, এভাবে একবার মাশরুমটি তৈরি করে দেখবেন। সেই জন্য মাশরুমটি নামানোর আগে আমি ব্যবহার করলাম পরিমাণ মতো ঘি। ঘিটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে মানে মিক্সড করে নেব পুরো সবজিটা। একটু কিছুক্ষণ ফুটে গেলেই এবার ব্যবহার করব হচ্ছে গরম মশলা। ঘি আর গরম মশলা এই রেসিপিতে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, একটা অন্য মাত্রায় স্বাদ এনে দেবে। গরম মশলাটার একটা আলাদাই ঘ্রাণ বেরোয়, আর ঘিটা তো বুঝতেই পারছেন কতটা স্বাদ বাড়িয়ে দেবে। এই পর্যায়ে আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা পুরো রেসিপিটি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি যেহেতু আগে ভিডিওটা করেছি সেই জন্য আমি আপনাদেরকে বলতে পারছি রেসিপিটি খেতেও কিন্তু অস্বাভাবিক সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি একটি পাত্রে রেসিপিটি সার্ভ করে নেব। আমি একটি পাত্রে রেসিপিটি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাল লাল মাশরুম কষা আমার কিন্তু রেডি। শুধুমাত্র গরম ভাতের অপেক্ষা কিংবা রুটির অপেক্ষা। ডিনারের টেবিল হোক বা লাঞ্চের টেবিল, এরকম একটি রেসিপি থাকলে কিন্তু আর কিছুই মনে হয় লাগবে না। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজকে তাহলে এভাবেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার।